এটা হচ্ছে উটের পায়া, উটের নলা। এই যে দেখুন কত বড় উটের নলা। বন্ধুগণ, এটা হচ্ছে সৌদি আরবের হোটেলগুলোর টিস্যু সিস্টেম। এটা পুরোটাই টিস্যুর বান্ডিল রিল। এইভাবে টান দিলে, এই যে এইভাবে টান দিলে টিস্যু চলে আসে, আর আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এইভাবে ছিঁড়ে নেবেন। এটা হচ্ছে এখানে টিস্যু নিয়ে, এটা হচ্ছে বাংলাদেশি একটা রেস্টুরেন্ট। এই সকল খাবার দাবার পাওয়া যায়। আমরা নাস্তা করতে এসেছি। দেখুন বন্ধুগণ, এখানকার এটা সুন্দর সিস্টেম। আপনার হোটেলে একজন কাস্টমার খাওয়ার জন্য এভাবে সোপরা বিছাই দেয় পলিথিনের। এটা বিছাই দিলে সব ময়লা টয়লা এটার মধ্যে পড়বে। এটা খুব সুন্দর। দেখুন, এই যে সোপরা বিছাই দিচ্ছে, এখন পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক সব কিছু ঠিক থাকে। দস্তরখানা, হ্যাঁ, আমার ভাই বললো দস্তরখানা আর সুন্নতি সিস্টেম।
সবাইকে খাবার দেবে, দেখবেন যে একটা প্লেটে দিবে, ওখান থেকে সবাই নিয়ে যাবে। কিন্তু আমরা সেপারেট, সবাই বাংলাদেশে খাইছে, সবাই সেপারেট। নিজেদের মহব্বত বা এই ভাষা থাকে না।
সেটাই, সেটাই। এই যে আমাদের একজন হাজি সাহেব ওপিনিয়ন দিলেন, এই যে আমাদের টেবিলেও ওই যে দস্তরখান সোপরা বিছাই দিছে, এটাতে আমরা ইচ্ছে করলে যে এখানে খাবার ঢেলে খেতে পারবো, এটা নষ্ট হবে না, আবার এ সকল লাগবে না। এই যে এটা কিন্তু এই যে নিচে যে এইভাবে দিয়ে বিছাই দিছে। এটা হচ্ছে উটের পায়া, উটের নলা। এই যে দেখুন কত বড় উটের নলা, সাথে পরোটা, ডাইল ভাজি, এই যে নলা। তো আমরা একটু খেয়ে দেখি কেমন। এই যে পরোটা নিলাম, দেখুন এই সোপরা দেওয়াতে কি সুবিধা, এখানে দেখি আমরা খাবার খেতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা রুটি দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাদ দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে খেলাম পায়া ঝোল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মজা। বাংলাদেশি হোটেল তো, এটা হচ্ছে সোনার বাংলা হোটেল। ওদের রান্নাটা আমরা আগেও খেয়েছি, মজা। এই যে বাজি, বাজিটা মজা, ডালটা মজা। এই উটের নলাটার দাম এখানকার 15 রিয়াল, সাথে দুইটা রুটি ফ্রি, অত রুটি অথবা পরোটা ফ্রি, 15 রিয়াল।
সাথে দুইটা রুটি, পরোটা ফ্রি রুটি ফ্রি।
এই যে আলহামদুলিল্লাহ মজা। বন্ধুগণ দেখুন, পায়াটার হাড্ডির মধ্যে এই যে মগজ দিয়ে ঠাসা, এটা খাবো এখন। এই যে দেখুন আরবের খুবুজ রুটি, কত বড় রুটি। এই রুটি একটা দুজনে খাইলে দুজনে পেট ভরে দেবো। রুটি দিয়ে খেয়ে দেখি কেমন। এই যে রুটি দিয়ে দেখুন, এটা খেতে মজা আসলে রুটি দিয়ে বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। রুটি দিয়ে মজা, গরম গরম সব।